ধানের দাম তো ধরুন চাষির তো দাম না বলে চাষি ধান আবাদ করবে না। সার ফার সব জিনিসের দাম বেশি, দোনপাটেরও দাম বেশি। কেলা খাল বিলে যে পানি আসতে গেছে পানিটাও এখন আসে না, এখন কৃষকের তেল দিয়ে মাঠে আবাদ করা লাগে। তাহলে তো এখন কম বেচলে তো চাষিরা ধান লাগাবে না।
আগেও যে দামে চাল কিনছি, এখন যে নতুন ধান উঠছে তারপরেও তো আমরা সেই দামে চাল কিনছি। চাল তো কোনো কমছে না, পরিবর্তন হচ্ছে না।
চাউল সরু মিনিগুলা কিছু এক টাকা কেজি প্রতি বাড়ছে, আর মোটা চাউলগুলা কমছে, আর কিছু হাইব্রিডগুলা কমছে। আর কাজল লতা এগুলা তো এখন উঠছে না, এগুলা মোটামুটি আমাদের আছে চৌষট্টি টাকা করে কেনা লাগছে।
এখন যে বাজারটা আগে একটু কম ছিল, এখন হালকা পাতলা বেশি। আর এখন চাষিরা সবাই ধান কাটা চলছে আর কি। এরা বাজারে আসলে সবাই এখন কি অবস্থা হবে জানি না, তবে এখন যে পর্যায়ে একটু বেশি আছে। তবে আমাদের একটু কিনে খাওয়ার মতন একটু সমস্যা হচ্ছে, তারপরে এখন সামর্থ্যের ভিতরে আছে আর কি।
আর ভালো আলী আলিমের সাথে কথা বল, আলিম আলিম।
চাউল কল মালিকরা এটা সামনে যে অনেক কর্পোরেট আলাদা ধরেন অনেক মজুদ আছে, সেই মজুদের এগুলো তারা হচ্ছে এক সময় বাজারে মালগুলো ছাড়ে, ওনারাই আটকে রেখে বেড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফিস নয়টা নয় দশটা দিক থাকে তো অফিসে।
আমাদের তেমন এই ছোটো মিলারদের কাছে এরকম নাই। আর সিন্ডিকেট বলতে আমরা বুঝতেছি যে আমাদের চাউল কল মালিকদের এরকম কোনো সিন্ডিকেটের আওতায় নাই।
অফিসের নিচে দেখবে চার দোকানে বসে থাকবে এখন না।
সামনে প্রেক্ষাপটে দেখা যাচ্ছে আমরা মানে যেভাবে আমরা ধান কিনবো এই পর্ত অনুসারে আমরা বেচার চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ, ও বাড়ি ছিলিস? ও ও হ্যাঁ, ওই গোরস্থানের কাছে, সদরপুর গোরস্থানের কাছে।
বাজারে বাজারের পরিমাণ মাপ রেখেই আমরা যাতে বেচা কেনা করতে পারি সবাই, আমরা যাতে ঊর্ধ্বগতিতে বাজারটা না যায়, অশীল বাজার না হয়, এটাই আমরা চাবো।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।